দেখি আমার কাস্টমারদের একটু ফোন দেই, টাকাগুলো কয়দিন এক বছর হয়ে গেছে টাকা পামু প্রায় 30,000, এখনো দোয়ার নামে নাই, খালি তো আইসা খালি বাকি নেয় আর নেয়। দেখি কল দেই,
ঘুম পাইতেছে।
ফোনটা ধরে না কা শালির মিতালি, একবার যদি কাছে পাই সোদে আসলে সব উসুল করে নেব।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি ব্যাপার, কেমন আছেন আফা?
আরে ভাই বললেন না, ঘুম চোখে তো অনেক ঘুম ছিল, এই জন্য মানে ফোনটা ধরতে পারিনি।
ও থুকু থুকু ভাবি, হ্যাঁ আপনি আপনি দেখা সাক্ষাৎ করেন না ভাবি, কি খবর আপনার?
হ্যাঁ বলেন। এই সব ভালো, ঘুম ঘুম থেকে উঠলাম তো, তাই মানে ফোন দিছিলেন, এই দেখলাম এখন। হ্যাঁ কি হয়েছে ভাই বলো।
কই আপনি দোকানও আসেন না, টাকা পয়সাও দেন না, কিছু বুঝলাম না, আপনি কি হয়েছে, আপনার সমস্যা কি বলেন?
হুম। ভাইয়া সত্যি আমার কাছে টাকা চাইছো ঠিক আছে, আমার কাছে কিন্তু এখন টাকা নাই, ঠিক আছে? আমি এখন টাকা দিতে পারবো না। তো আপনার ভাই যখন বাইরে থেকে পাঠায় তখন আমি দিয়ে দিব।
ভাই তো এক বছর ধরে খালি টাকা পাঠাইতেছে আপনাকে, আপনি তো আমার এক বছর ধরে টাকা দিতেছেন।
ঠিক আছে, আপনার ভাইও তো আমাকে এক বছর ধরে বলতেছে আমি টাকা দিতেছি টাকা দিতেছি, তুমি ওই দোকানদারকে দিয়ে দিবে। আমিও তো সেই টাকার অপেক্ষায় আছি, কি করবো এখন বলেন?
কেন ভাইকে এক বছরের ভিতরে একবারও টাকা বাড়ায় নাই?
একবারও টাকা পাঠায় নাই, সংসারও চালাইতে পারি না টাকার জন্য, আবার আপনারে দিব।
এটা একটা কথা বললেন ভাবি। তাহলে আপনি এই যে আমার থেকে বাকি নিতে আছেন, আজ দিব দিব, ওই মাসে দিব, ওই মাসে দিব, নিয়ে নিয়ে দিতেছেন, তাহলে বাকি নেন তো বাকি টাকা দিতে হবে না? এই যে এক বছরের টাকা জমে গেছে, 30,000 টাকা আপনার থেকে পাবো, তো এই 30,000 টাকা আমার এই মুহূর্তে টাকা লাগবে, এই মুহূর্তে আমাকে টাকা দিতে হবে, আমি আর মানবো না।
ভাই প্লিজ রাগ করে না ভাই, আমি কালকে দিয়ে দেবো। হ্যাঁ ভাই প্লিজ রাগ,
না আমি কালকে না, আমার টাকা আজকে দিতে হবে।
প্লিজ আপনি রাগ করেন না,
আপনি তো কালকে কইতে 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 একবারে মাস পার করে লয়ে যান গা, বছর পার করে নিয়েছেন, এখন আমার টাকা আজকেই লাগবে, কিভাবে দিবেন আমি জানি না, আপনি এটা আমাকে দিতে হবে আজকে টাকা।
আপনি রাগ করেন না, আমি টাকা আপনার ভাই কালকে দেওয়ার কথা যদি দেয় আপনারে দিয়ে দেবো, আর যদি টাকা না দেয় সেই ব্যবস্থা আমার কাছে আছে, আমি কালকেই বলবো, ঠিক আছে?
না তাহলে না আমি
খালি একটু অপেক্ষায় থাকেন।
ভাবি তাহলে একটা কথা বলি, কিভাবে টাকা আপনি দিতে পারবেন বলেন দেখি, আমাকে একটু বলেন।
হুম হুম। এখন বলবো না, আমি কালকে বলতেছি।
না ভাবি প্লিজ আমার আজকে একটু শুনতে হবে, আপনি দেখি একটু শুনি কিভাবে দেবেন আপনি টাকা।
হ্যাঁ
কালকে তো আপনি দিতে পারবেন না আমি তো জানি, এটা আমার একটা সান্ত্বনা দিচ্ছেন, যেটা আপনি বলেন কিভাবে আপনি
ভাই, আমি ভাই সত্যি কথা কি ভাই, আমার জামাই না আমার সাথে ফোনে কথাই তো কয় না, আমি টাকা দিব কোন জায়গা থেকে? সে টাকাও পাঠায় না, আমার সাথে কথাই কয় না, তাই আমি টাকা দিব কোন? ভাই একটা কথা কি, যদি তুমি টাকা না আসে, যদি আমি তোমার সাথে একটু আনন্দ ফুর্তি করি, তুমি করবা?
কি কোন ভাবি আপনি এসব কথা, আমি তো আগামাথা কিছুই বুঝতেছেন না। আনন্দ ফুর্তি কিসের আনন্দ ফুর্তি ভাবি?
মানে তুমি যত টাকা পাইবা আমি শোধ করে দেবো আনন্দ ফুর্তিতে, তুমি যদি রাজি থাকো তাহলে বলতে পারো।
একটা কথা বলেন ভাবি, আমি একটা বিয়াত ছেলে, আপনি তো বিয়াতে আপনার স্বামী আছে, আপনি যদি আমার সাথে এই কথা বলতে পারলেন ভাবি?
আরে ভাই মানুষ কি বলে না যে বিয়ে হইলে কি হয়, আমার মানুষ বলে না, মানুষ বুড়ো হয়ে যায়, মানুষের মন তো আর বুড়ো হয়ে যায় না। বিয়ে হয়েছে তাতে কি, কিন্তু আমার তো আর মন তো আর ই হয়ে যায় নাই, বিয়ে হয় নাই না, আমার মন তো ঠিকই আছে।
আচ্ছা ভাবি একটা কথা বলি, ভাই কি আর আসবে টাসবে না?
হুম। ভাই আর ভাই আসবে না।
যোগাযোগ নাই?
না, টাকা দিতে পারলে তো আমি তোমার টাকাই দিতাম, তাহলে তো আমার দেহ আর দিতে হইতো না, বোঝো না কে?
ভাবি একটা কথা বলি, তাহলে একটা কাজ করেন, আপনি তো টাকা দিতে পারবেন না তাই না?
হ্যাঁ ভাই বলো। হুম। হ্যাঁ বলো। না।
দিতে পারবেন না তো? তাহলে একটা কাজ করেন, আগামীকালকে রাত্রে আপনার বাসায় আমি আসবো,
না ভাই, আমার টাকা দিতে। হুম। হুম। হুম হুম।
আগামীকালকে রাত্রে আসবো।
হুম
আপনি যেভাবে সুদে আসলে আমি টাকা আমি আগামীকালকে উসুল করে নেব।
হুম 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 হুম। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
একটু ভালো মন্দ খাবার জোগাড় করে রাখেন, ঠিক আছে?
আরে অবশ্যই সমস্যা নাই। ভাই শোনো শোনো শোনো, ভাই একটা কথা আছে জানো, আফ্রিকার জঙ্গলে যেরকম মানে ময়লা ই থাকে না, জম পড়ে থাকে না, সেই আফ্রিকার জঙ্গলের ময়লাগুলো আমি সাফ করে তোমার জন্য রেখে দিব, তুমি বোঝো না।
লাগলে আরো 10,000 টাকা বাকি আপনাকে দিব। ভাবি তাহলে একটা কাজ করেন, আপনাকে আমি আরো 10,000 টাকার বাজার বাকি দেবো, ঠিক আছে?
হুম। হুম। হুম।
আপনি আসেন, আইসা নিয়ে যান, কারণ আপনি তো ভালো মন্দ আমার জন্য কিছু করতে হবে তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনি আসেন তাহলে দোকানে, বুঝছেন?
হুম। হুম হুম।
আসলে দুইটা কথাও বলবো, আপনাকেও দেখতে পারলাম, এমনি তো যাবোই।
হুম হুম। হুম হুম।
আগে বাইগুলো নিয়ে যান, বাজারগুলো নিয়ে যান, লাগলে 10,000 টাকা আরো 20,000 টাকার বাজার নেবো।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হুম হুম।
এখন তো আপনি আর আমি না কে, ঠিক না?
হ্যাঁ অবশ্যই।
তাহলে আসেন,
ভাইয়া একটা কথা জিগাই, আমি তো তোমার কাছে কখনো যাইনি।
বলেন।
আচ্ছা তোমার যে রাসেল ভাইপার যে অজগর সাপটা আছে না তোমাদের বাড়িতে, এখন ওই সাপটা তোমার কত বড় একটু বলবা?
আবার রাসেল ভাইপার বলতে,
আমি তো কখনো তোমার কাছে যাইনি, কেমনে বুঝবো, একটু বলো না, যদি আমি ভয় পাই।
রাসেল ভাইপার সাপ তো অনেক বড় হয়ে গেছে, আর বড় হয়ে যায় আফ্রিকা জঙ্গলে যায় ছেড়ে দিয়েছি।
সেটাই তো আমি সেটাই বলতে চাচ্ছি, কিন্তু তুমি তো বুঝতেছো না যে তোমার যে বাড়িতে একটা রাসেল ভাইপার যে অজগর সাপটা আছে, তুমি তো সেটাই বুঝতে পারছো না গো।
হেলিকপ্টার তো পাই নাই, একটু ইয়া টিয়া তোর ওই কি জানি কয় ওই কাগজ দিয়ে প্লেন বানায় প্লেনে করে দিয়ে আফ্রিকা জঙ্গলে ছেড়ে দিয়েছি রাসেল ভাইপার।
হুম। ও তাই নাকি? তাহলে তো ভালোই।
ভাবি তাহলে আপনি আসেন, আসলে বাজারগুলো নিয়ে যান, তারপরে আগামীকালকে যাই আমি যাব, যাওয়ার পর আপনি একটু আপ্যায়ন করবেন, মানে আমাকে একটু খুশি করে দিবেন।
হুম হুম হুম।
আপনার যা লাগে আমি সব দেব, কোনো টেনশনই নেবেন না।
বুঝতে পারছি।
ঠিক আছে ভাই।
তো আমাকে আদর সোহাগ দিয়ে একটু ভরিয়ে দিবেন।
আরে ভাই তুমি এটা নিয়ে টেনশন করো না, তুমি যেভাবে বলবে আমি সেইভাবে তোমাকে আদর সোহাগ দেবো, ঠিক আছে? তুমি একটু কালকে খালি একটু টাকাটা চেও না, ঠিক আছে?
দিবেন তো ভাবি?
এটাই।
আরে ভাবি আবারও টাকার কথা আমাকে লজ্জা দেন কেন? আপনি তো ভারী মানুষ, খালি টাকা টাকা, আর টাকা দিয়ে সব কিছু হয়? এমন একটা ভাবি যদি আমার কাছে থাকে আর টাকার কি দরকার? আর লাগে 1 লাখ টাকা দিব আপনার, টেনশন চিন্তা করেন না ভাবি, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কখন আসতেছো?
আমি কাল আজকে রাত্রে আসি তাহলে।
তুমি আজকে আসবা?
হ্যাঁ, তাহলে আপনি সব ব্যবস্থা করে দেন
আচ্ছা ঠিক আছে, আমি রাত্রে ঘরের দরজাটা খুলে রাখবো, তো তুমি আইসো, ঠিক আছে?
ভাবি।
আমি কিন্তু তোমার জন্য রাত্রে যে নাইট ড্রেসটা পরে না ওগুলো পরে থাকবো, ঠিক আছে?
সত্যি নাইট ড্রেসটা পরে তো আপনাকে অনেক সুন্দর লাগে।
হুম হুম।
জানেন, বলেন দেখি আমি কিভাবে দেখছি।
কিভাবে?
একদিন ভাই যখন ঘরে ছিল না, আমি দেখি রাত্রে ঘরের ফাঁকে বেড়া দিয়ে দেখি আপনি নাইট ড্রেসটা কিনতেছেন।
হুম। তাই নাকি?
আহ, আমার যা লাগছে না, তখন থেকে আমার মনে ধরে গেছে আপনাকে।
আহারে, তাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি তো বলতে পারিনি আপনাকে। তাহলে ভাবি তাহলে আজকে রাত্রে আসবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আমি তোমার জন্য দরজাটা খোলা রাখবো, ঠিক আছে?
ভাবি কে যেন আসতেছে, রাখি রাখি এখন, বাই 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 বাই।
আচ্ছা তো ভালো থেকো, ওকে বাই।